কও, এটা কও।
ভাজা ভাজা, কইলি 100 টাকা কেজি।
কত কও?
600 টাকা।
এই 600, এই বাদল ভাই, 600, 600, মজিবুর রহমান এক কূপ দাও। 600, 600, 600, 600, 650, এ 50, 650, 50, 650, 700, এ 700, 650, 700 রে, 700, 700, 700, 750, 50, 700, 700, 750, এ 50, 700, 700, 700, 700, 700, 700, 750, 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 800, 800, 800, 850, 850, 850, 850, 900 ভাই, 900, 850, 850, 900 রে, এ 900, 900, 850, নামটা কি?
850 টাকা বিক্রি হয়ে গেল এই মাছটি।
আবারও লেখো। কত?
দেশি কই চলে এসেছে দেখেন নদীর।
1000। ভাই, কত? এই 700, 700, 800, 800, 850, 850, 850, 900, 900 রে, 900, 850, 850, 900, 900, 900, 900, 950, এ 50, বাদল ভাই, 900, 900, এইটা 50, 950, 950, 1000, 1000, 1000, 1050, 1050, 1050, 1100, 1100, 1150, 50, 1100, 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 1150, 50 রে, 1100, 1150 ভাই, 50, 1100, 1100, 1100, 1100। এই সব
1100 টাকা বিক্রি হয়ে গেল কই মাছ।